নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। এখন আছি বিষ্ণুপুর স্টেশনে, আর স্টেশন থেকে আমি যাব হাওড়া। হাওড়া থেকে আমার ব্যারাকপুর আজকে গন্তব্য। তো ব্যারাকপুর যাওয়ার জন্য এই রাস্তাটা সবথেকে সুবিধাজনক এবং আরামপ্রদ, কেন কি ট্রেন মারফত এবং মেট্রো মারফত যাব। কেন কি আগে যবার গেছি সেটা হচ্ছে আপনার হয় শেওড়াফুলি ঘাট থেকে ঘাট পেরিয়ে যেতে হয়েছে, কিংবা আপনার হাওড়া স্টেশন থেকে বাস ধরে যেতে হয়েছে। কিন্তু আজকের জার্নিটা সম্পূর্ণ আলাদা হবে, যেহেতু হাওড়া থেকে মেট্রোটা শুরু হয়েছে esplanade পর্যন্ত, সেই জন্য অনেকটা রুটটা আমাদের অনেক সহজ করে দিয়েছে। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে আপনারা যদি ব্যারাকপুর যেতে চান বা সল্টলেক SectorV যেতে চান, অথবা আপনারা যদি দক্ষিণেশ্বর মন্দির যেতে চান, অথবা আপনার কালীঘাট বা গড়িয়া, যেখানেই যান না কেন আপনাদেরকে জানাবো যে কিভাবে আপনারা যেতে পারেন ট্রেন এবং মেট্রো মারফত। কেন কি আপনাদের অনেক আরামপ্রদ হয়ে যাবে এবং যা অনেক টাকাও কম হবে, টাইমটাও কম লাগবে। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিওটা। তো এখন বিষ্ণুপুর স্টেশন থেকে হাওড়া স্টেশনে পৌঁছাই, হাওড়া স্টেশন থেকে দেখাবো। এখন পুরুলিয়া এক্সপ্রেস আসছে, পুরুলিয়া এক্সপ্রেসকে ধরে নিই। বিষ্ণুপুর স্টেশনটা ওভারব্রিজ থেকে লাগছে দেখুন। হাওড়া পুরুলিয়া এক্সপ্রেস 18 নম্বর প্ল্যাটফর্মে দেওয়ার পর 18 থেকে আপনাকে যে হাওড়া যে মেট্রো স্টেশনটা আছে সেটা এখানে বিভিন্ন জায়গায় লেখা আছে হাওড়া মেট্রো স্টেশনে গ্রিন লাইন, সেটা এখানে আরও চিহ্ন দেওয়া আছে। সে আমাকে 17 নম্বর বা আমার যেটা 1 নম্বর 2 নম্বর 3 নম্বর প্ল্যাটফর্মের দিকে আছে হাওড়ার, সেই দিকে যেতে হবে। এই যে দেখতে পাচ্ছেন, এইদিকে যাওয়ার পর আপনার 15 আর 17-র মাঝখানে যে ফাঁকা জায়গাটা আছে ওইখানে আছে হাওড়া মেট্রো স্টেশনটা। আর সেখান থেকে 15 মিনিট ছাড়া ছাড়া ট্রেন ছাড়ছে। বিভিন্ন জায়গায় জায়গায় আপনার অ্যারো চিহ্ন দেওয়া আছে হাওড়া মেট্রোর জন্য, গ্রিন লাইন মেট্রোর জন্য। এটা যাবে আপনার esplanade পর্যন্ত। তো esplanade থেকে আপনি ওখান থেকে গড়িয়া বা আপনার দক্ষিণেশ্বর যেতে পারবেন। বিভিন্ন জায়গাতে এখানে এরকম অ্যারো চিহ্ন দেওয়া আছে এই যে গ্রিন লাইন মেট্রোর জন্য। আর এই সামনেই হচ্ছে, আর ওই পাশে হচ্ছে আপনার 15 নম্বর প্ল্যাটফর্ম, 1 থেকে 15 নম্বর। আর এখানে আর্মির জন্য রেস্টরুম আছে যে অফিসারদের জন্য। এই যে হচ্ছে, এটাই হচ্ছে howrah metro station. আর এখান থেকে আমি ধরবো এসপ্ল্যানেডের জন্য, দেখতে পাচ্ছেন। আর ওইদিকে হচ্ছে আপনার 15 নম্বর প্ল্যাটফর্ম। আর এই দিক থেকে আমি এলাম 17 নম্বর দিক থেকে। 18 নম্বর প্ল্যাটফর্মে পুরুলিয়া এক্সপ্রেসে নামার পর আপনার 1 নম্বর বা আবার 1 থেকে 15 নম্বর যেদিকে প্ল্যাটফর্ম আছে, এই যে সাইডে দেখতে পাচ্ছেন, এইদিকে আপনাকে আসতে হবে। আর আসার সময় আপনার মাঝখানে পড়বে, অর্থাৎ 1 থেকে 15 এবং 17 টু 23-এর মাঝখানে ঠিক হচ্ছে এই হাওড়া মেট্রো স্টেশনটা। এখন হাওড়া মেট্রো স্টেশনের নিচের দিকে নামতে হবে, অনেকগুলো মানে অনেকটা নিচে নামতে হবে। তো এইটা প্রথম যে সিঁড়িটা সেটা নামছি, এখানে এক্সকেলেটার আছে, সেটা দিয়েও নামতে পারেন, তবে আমি সিঁড়িতে ভেঙে নামছি। আর এই হচ্ছে মেট্রো স্টেশনের ফার্স্টের দিকে নিচের দিকে নামবার জন্য এরকম করে তিনটে স্টেপ আছে, তিনভাবে নামতে হবে। চলুন,
esplanade পর্যন্ত চালু আছে না?
হ্যাঁ, esplanade পর্যন্ত যাবে।
শিয়ালদা মেট্রো
দ্বিতীয়বার আবার এরকম সিঁড়ি ভেঙে নামতে হবে, অর্থাৎ এখানে টিকিটটা এরকম চেকিং করালাম, তারপরে আমাকে সিঁড়ি ভেঙে আবার নামতে হবে। এটা আবার তৃতীয়বার আবার সিঁড়ি ভেঙে আমি নেমে এইখানেই প্ল্যাটফর্ম আছে, আর আমাকে নামতে হবে না, প্ল্যাটফর্মে এবারে এসে গেছি। এই হচ্ছে প্ল্যাটফর্মটা, দেখুন। হাওড়া ময়দান থেকে esplanade পর্যন্ত এটা হচ্ছে greenline metro. আর এই মেট্রো স্টেশনটাতে দেখুন, মেট্রোর প্ল্যাটফর্মটাতে আপনার রেল লাইন দেখতে পাবেন না কেন, পুরো স্লাইডিং কাঁচের ডোর দিয়ে দেওয়া আছে। যখন গাড়ি আসবে তখনই আপনি এই কাঁচের যে স্লাইডিং ডোরগুলো আছে সেগুলো খুলে যাবে। মেট্রোটা ঢুকে গেছে, এরপর আপনার দেখুন স্লাইডিং ডোরগুলো খুলে যাবে প্রথমে প্ল্যাটফর্মে, তারপরে আবার গাড়ির ট্রেনের স্লাইডিং ডোরগুলো খুলবে। চলুন এবার ঢুকে যায়।
मेट्रो रेल सड़क মধ্যে कुछ ही क्षणों में ये ट्रेन हुगली नदी के नीचे मेट्रो रेल सड़क में प्रवेश करेगी। আপনারা রয়েছেন মাটির 30 মিটার গভীরে। ওপর দিয়ে বয়ে চলেছে গঙ্গা। অনুভব করুন সেই রোমাঞ্চ।
গঙ্গা পেরোবার পরে এখন দাঁড়িয়ে আছে ট্রেন মহাকরণ এই মেট্রো স্টেশনে, আর এরপরেই হচ্ছে এসপ্ল্যানেড। তো হাওড়া ময়দান থেকে আপনার এসপ্ল্যানেড পর্যন্তই এখন ট্রেন চলছে, শিয়ালদা পর্যন্ত চলছে না। যখন শিয়ালদা পর্যন্ত চলবে তখন কিন্তু অনেক সুবিধা হবে। আর আমার টিকিটটা ডাইরেক্ট করা আছে দমদম পর্যন্ত, 25 টাকা ভাড়া নিয়েছে। হাওড়া স্টেশন থেকে মাত্র 6 মিনিটের জার্নি পথ, তারপরে নামলাম এই এসপ্ল্যানেড যে মেট্রোতে। আর এখানে ডাইরেক্ট টিকিট করা ছিল হাওড়া স্টেশন থেকেই যে আমার দমদম পর্যন্ত। তো এইখান থেকে যাব আমি যে এসপ্ল্যানেডের যে blueline metro station সেইটাতে, এর সাথেই কানেক্ট আছে। blueline metro ধরার জন্য আপনার এইরকম আছে, এদিকে উঠতে হবে উপরে, তো এইদিকে উঠে যাব। এসকেলেটার আছে, অনেকটা উঁচু। জায়গায় জায়গায় আপনার ব্লু লাইনের জন্য সিম্বল দেওয়া আছে। এই ব্লু লাইন হচ্ছে আপনার দক্ষিণেশ্বর, অথবা আপনি যদি গড়িয়া যেতে চান তাহলে আপনাকে এখান থেকে যেতে হবে। গ্রিন লাইন থেকে ব্লু লাইন ধরার জন্য আপনার ভিতরে ভিতরে ভূগর্ভস্থ রাস্তা আছে, বাইরে বেরোতে হবে না। জায়গায় জায়গায় গাইড করার জন্য আপনার অ্যারো চিহ্ন দেওয়া আছে, সেই অ্যারো চিহ্নগুলো ফলো করে গেলেই আপনার পৌঁছে যাবেন। এইরকম দেওয়া আছে, এই ফলগুলো ফলো করলেই হবে। আপনার 1 নম্বর প্ল্যাটফর্মটা হচ্ছে আপনার দক্ষিণেশ্বর দিকে যাওয়ার জন্য, আর 2 নম্বরটা হচ্ছে গড়িয়া দিকে যাওয়ার জন্য। ডিসপ্লে বোর্ডে আপনাকে দেখাচ্ছে দক্ষিণেশ্বর যাওয়ার জন্য একটা দুয়ে টাইম আছে, কিন্তু একটা এখন বাজছে। এখানে দেখুন লেখা আছে 1 নম্বর প্ল্যাটফর্ম আপনার নোয়াপাড়া অর্থাৎ দমদম দিকে যাওয়ার জন্য, আর ওই পাশে দেওয়া আছে গড়িয়া দিকে যাওয়ার জন্য 2 নম্বর প্ল্যাটফর্ম। এইখানে যে মেট্রো লাইনটা আছে সেটা এখানে কাঁচের যে স্লাইডিং ডোর দিয়ে ঘেরা নেই, এটা পুরোটা খোলা আছে। ঠিক টাইমে 1টা 2 বাজছে আর ট্রেন ঢুকে গেছে।
গ্রিন লাইন মেট্রোতে অর্থাৎ আপনার হাওড়া ময়দান থেকে এসপ্ল্যানেড পর্যন্ত ট্রেন 15 মিনিট ছাড়া ছাড়া মেট্রো চলে। আর আপনার গ্রিন লাইনে মাত্র 7 মিনিট ছাড়া ছাড়া, অর্থাৎ আপনি একটা ট্রেন যাওয়ার পর 7 মিনিট পরেই আবার একটা নেক্সট ট্রেন চলে আসবে।
পরবর্তী স্টেশন দমদম, প্ল্যাটফর্ম বাঁ দিকে। अगला স্টেশন দমদম, প্ল্যাটফর্ম।
দমদম স্টেশন আসার সাথে সাথেই মাটির উপরে চলে আসবে এই মেট্রোটা। এই দেখুন মাটির উপরে চলে এসছে, আর এই কিছুটা চলবে মাটির উপরে। আর দমদম রেল স্টেশন যেটা আছে সেটা উপরে আছে, আর মেট্রো স্টেশনটা নিচে আছে। এই দেখুন রেল লাইনটা দেখা যাচ্ছে। দেখুন কিউআর কোড লাগানো, এটা মেট্রো টিকিট। এসপ্ল্যানেড থেকে মাত্র টাইম লাগলো 19 মিনিট, আর 7টা মাঝে স্টপেজ আছে। নেমে পড়লাম দমদম স্টেশনে। দমদম স্টেশন মানে মেট্রো স্টেশনে। আর এখান থেকে সাইডেই যাবো দমদম রেলওয়ে স্টেশন। এই ট্রেনটা গেল, এটাতে এলাম। আর ওইদিকে যাচ্ছে আপনার নিউ গড়িয়ার দিকে। এখন স্টেশন থেকে নিচের দিকে নেমে যাব। আর এই মেট্রো স্টেশনের পাশেই হচ্ছে, উপরেই হচ্ছে আপনার রেলওয়ে স্টেশন। আর এখান থেকে মাত্র 20-25 মিনিটের জার্নি পথ আছে ব্যারাকপুর পর্যন্ত। 5 টাকা টিকিট করতে হবে। আর হ্যাঁ, আপনাদেরকে বলে রাখি, হাওড়া যে মেট্রো স্টেশন ছিল সেখানেই আমি করে নিয়েছিলাম একবারে টিকিটটা এই দমদম পর্যন্ত মেট্রো। যে এখন এইদিকে বার হব, বার হয়ে এখানে টিকিট করব, তারপরে আবার রেল যে লোকাল ট্রেন ধরবো। এখন দমদম মেট্রো স্টেশন থেকে বেরিয়ে এদিকে দমদম যে রেলওয়ে স্টেশন আছে সেখানে যাচ্ছি। এই যে দেখুন, এটা হচ্ছে দমদমের রেলওয়ে স্টেশন। জাস্ট যেদিকে নামলেন, যদি আগের দিকে আসেন তাহলে একটু পিছিয়ে দিয়ে আসলেই চলবে, বা কাউকে জিজ্ঞেস করলে আপনি বলে দেবে যে এখানে দমদমের রেলওয়ে স্টেশনটা, মেট্রো স্টেশনের ঠিক উপরটাতেই আছে এই দমদম রেলওয়ে স্টেশনটা। তো চলুন, এখন উঠে গেছি দমদমের 1 নম্বর প্ল্যাটফর্মে, আর এখান থেকে ব্যারাকপুরের জন্য ট্রেন ধরবো। আর এটাতে আসছে কৃষ্ণনগর লোকাল, সেটা ধরবো। আর এখান থেকে মুশকিলে 25 মিনিটের জার্নি পথ আছে, তারপরে ব্যারাকপুর স্টেশনে নামবো। হাওড়া স্টেশন থেকে মেট্রোর জন্য টিকিট করেছিলাম 12:40-এ, আর এখানে পৌঁছে গেলাম আপনার টাইম হচ্ছে 1:28, মানে এর মধ্যে আমি পৌঁছে গেলাম এখানে দমদমের স্টেশনে। আর এখান থেকে এই ট্রেন লোকাল ট্রেনটা আছে কৃষ্ণনগর লোকাল, এটা ধরে নেবো, ধরে যাবো। সল্টলেক SectorV যদি যেতে হয় তাহলে আপনাকে দমদমের থেকে আবার লোকাল ট্রেন ধরে যেতে হবে শিয়ালদা। শিয়ালদা থেকে মেট্রো আছে সল্টলেক SectorV-এর জন্য। এখন ঘড়িতে টাইম পুরোপুরি 2টো, আর 10 মিনিট লেটে এই ট্রেনটা পৌঁছলো। এখন ব্যারাকপুর স্টেশনে নেমে গেছি। আর যেটা আপনাদেরকে বলার ছিল যে টোটাল টাইম লাগলো আমার 1 ঘন্টা 20 মিনিটের মতো, লাগার কথা ছিল 1 ঘন্টা 10 মিনিট। তো 1 ঘন্টা 10 মিনিটে আমি এখান থেকে হাওড়া স্টেশন থেকে ব্যারাকপুর স্টেশন পর্যন্ত পৌঁছে গেলাম। তো এটা খুবই আরামপথে জার্নি ছিল। আপনাদেরকে একটা বলে রাখি, যদি আপনারা ওখান থেকে গড়িয়া যেতে চান, হাওড়া স্টেশন থেকে গড়িয়া যেতে চান, তাহলে আপনাদেরকে এসপ্ল্যানেড থেকে কবি সুভাষের মেট্রোটা ধরতে হবে। আর যদি আপনারা দক্ষিণেশ্বর যেতে চান তাহলে আমি দমদমে নামলাম, সেটা দমদমে না নেমে সোজা আপনারা গেলে ওটা দক্ষিণেশ্বর চলে যাচ্ছে। আর যদি আপনারা সল্টলেক SectorV যেতে চান তাহলে দমদমে নেমে দমদম মেট্রো স্টেশন থেকে বেরিয়ে রেল স্টেশনে যেয়ে শিয়ালদা যাওয়ার জন্য লোকালগুলো ধরে শিয়ালদা স্টেশনে নামবেন। শিয়ালদা থেকে মেট্রো ধরে আবার সল্টলেক সেক্টর 5 পর্যন্ত আপনার মেট্রো চলছে। এখন যেটা আপনার ওই হাওড়া থেকে ডাইরেক্ট সেক্টর 5 পর্যন্ত যে গ্রিন লাইন মেট্রোটা আছে এখনও পুরোপুরি চালু হয়নি, তার জন্য আপনাকে মাঝখানে দমদমে নামতে হচ্ছে এবং দমদম থেকে নেমে আপনাকে যেতে হচ্ছে দমদম শিয়ালদা যেতে হচ্ছে। তো এই ছিল, বাই, আবার দেখা হবে নেক্সট ব্লগে।